নিজেকে প্রচার করা ইসলামী আন্দোলনের দায়িত্ব না আজকে যারা পোস্টারের মধ্যে ছবি দিচ্ছেন ব্যানারের মধ্যে ছবি দিচ্ছেন ইসলামী আন্দোলনের নিয়ম না ভুল করতেছেন আপনি কার অনুসরণ করতেছেন আপনি নিজেকে প্রচার করতেছেন নিজেকে প্রচার করে ইসলামী আন্দোলনের দায়িত্ব না বরং তার আদর্শকে প্রচার করে ইসলামী আন্দোলনের দায়িত্ব যখনই নিজের ছবি দিয়ে নিজেকে প্রচার করবেন তখন নিজের মধ্যে অহমিকা চলে আসবে নিজেকে নেতা হওয়ার ভাগ চলে আসবে মারামারি শুরু হবে কিন্তু আপনি যদি আপনার আদর্শ বাস্তবায়ন করেন আদর্শ প্রচার করেন মারামারি কিছু নেই নিজে এখানে কিছু নেই আর আপনি কেন পোস্টার ছবি দেবেন আমি দেখেছি এখানে আসার সময় আমি আসার সময় দেখেছি পোস্টারের মধ্যে ইসলামী আন্দোলনের হাত পাখাও আছে আবার নিজের ছবিও আছে আপনি কেন নিজের ছবি দিয়েছেন বসে আপনাদের ছবি দেওয়ার জন্য শুনুন ইসলামী আন্দোলন বিশ্বাস করে শুধু টাকা পয়সা শক্তি বুদ্ধির মাধ্যমে বিজয় অর্জন করা যায় না ঠিক যতকম আল্লাহ তাআলার রহমত না আসবে ঠিক আপনি ছবি দিলে রহমত আসবে না আল্লাহর গজব আসবে আপনি কেন ছবি দিতে যাবেন আপনার ঘরের মধ্যে কি ছবি থাকবে আপনি ফতোয়া দেন আপনার ঘরের মধ্যে আপনি ছবি রাখতে পারবেন ফতোয়া দেন মসজিদের মধ্যে ছবি রাখতে পারবেন ফতোয়া দেন যেই কাজটা মাস্তিদে করতে পারবেন না ঘরে করতে পারবেন না সেই কাজটা আপনি করছেন কেন ইসলামী আন্দোলনের ডিউটি না নিয়ম না মোবাইল আর জিনিস এইটার ব্যাপারে ফতুয়ার মধ্যে আছে বর্তমানে অনেক মুফতিয়ারে কেরাম বলেন মোবাইল রে এটা ছায়ার মতো যেমন আয়নার সামনে ছায়া এই যেব ছায়া আমি দেখতিস আবার সরাই আনিছি শেষ এর জন্য এটার ব্যাপারে একতলা নিয়ে নিকি দিছে আর আমরা যারা রাজনীতিবিদ আমরা মনে করি আমাদের এখানে রুখসুদের ব্যাপার সবার আছে এর জন্য মোবাইল বা এগুলিকে গ্রহণ করছি কিন্তু আপনি স্টিল ছবি এটা তো এখন পর্যন্ত আমি জানি না তকিউসমানি সাহেব দামত বরকা তো এ ব্যাপারে এখনো ফতুয়া দেননি এখনো ফতুয়া দেন নেই কারণ আমরা মনে করি তাকে উসমানি সাহেব দামাত বরকাত আলিয়া বর্তমান যুগকে সামনে নিয়ে তিনি মুস্তাহিদ তিনি গোটা আলমকে সামনে রাখেন তেনার মেধা শুধু ওয়ালের মধ্যে না তার মেধা ওয়ালের থেকে অনেক দূরে সে গোটা দুনিয়ার পলিটিক্সকে সামনে নিয়ে তারপর তিনি দেন যে কোন সময় কি গ্রহণ করা দরকার দরকার কি এর জন্য আমি মনে করি যার ইসলামী আন্দোলনের পোস্টার মধ্যে ছবি দেওয়ার প্রবণতা চলে আসছে এটা আমাদের কানুনের খেলাপ এটা করবেন না এটা দরকার নেই আপনি হাত পাখাকে প্রচার করেন নিজের ছবি প্রকাশ করতে চান কেন তার মানে আমার নিজের প্রচার প্রচার ইসলামী আন্দোলন চায় না কেন যখন অসুস্থ যখন তাকে আঘাত করেছে তিনি অসুস্থ অবস্থায় প্রস্তাব দিয়েছেন অনেক সাবার প্রস্তাব দিয়েছেন যে আপনি আপনার ছেলেকে লিডার বানান বানান তিনি কি বললেন যেই বোঝা আমি বহন করেছি যে ভার আমার মাথায় ছিল আমি চাই না আমার কোন সন্তান সেই ভার সেই ওজনকে বহন করুক আমরা ক্ষমতাকে ওজন মনে করি ক্ষমতাকে বোঝা মনে করি এটিকে ভারী মনে করি তিনি কোন আত্মীয় কোন স্বজন কোন পরিবার পরিজন আল্লাহর কাছে জবাব দিবে এটা আমি চাই না এটা জবাব দিতে মনে করি ক্ষমতাকে আর আমরা মারামারি করে এখন সভাপতি হওয়ার জন্য সেক্রেটারি হওয়ার জন্য এটি ইসলামের কারণই না যাই হোক এই ব্যাখ্যা অনেক বিশাল ইসলামের সাথে বাহ্যিক অন্য অন্য আদর্শের সাথে মিলি নেই আমরা তো ক্ষমতা জিতেই চাই না আমি তো লিডার হতেই চাই না কিন্তু জনগণ যখন প্রয়োজন মনে করে তখন প্রয়োজনের ক্ষেত্রে আমি আসি আমি ইমাম হতে চাই না যদি ইমামই তো ইমামতি কেউ নাই করে ইমাম হবে কে এখন করতে হবে কিন্তু আমি চাই না যখন মুক্তাদিরা মুসল্লিরা বলে আপনি যান তখন তাদের প্রয়োজনে আমি যাই পার্থক্য করে বুঝতে পারছি তো এখন নিজে যাওয়া আর জনগণের প্রয়োজনে যাওয়া দুইটা এক জিনিস না যখন আপনি নিজে যাবেন তখন আপনি হবেন জালেম অত্যাচারী আর যখন জনগণের জন্য যাবেন তখন আপনি হবেন খাদেম সেবক এই দুর্ হাজার হাজার পার্থক্য আছে এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের নীত আদর্শগুলি যদি আমরা মেনে চলি আমি মনে করি আমাদের দর্শনগুলো আপনারা বুঝতে পারেন তাহলে এই বাংলাদেশের অবস্থাটা কি হবে জানেন এটা জান্নাতের বাগিচা হয়ে যাবে এর চুরি থাকবে না ডাকাতি থাকবে না গুন্ডামি থাকবে না বদমাসী থাকবে না কিছুই তো থাকবে না সমস্ত মানুষ অধিকার ফিরে পাবে প্রত্যেকটা মানুষ চাই সে মুসলমান হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক উখরিজাত আমাদের বের করা হয়েছে মানুষদের জন্য মানুষের কল্যাণের জন্য ইসলাম শুধু মুসলমান মোহাম্মদের জন্য নয় কন্তুম খয়ের উম্মাতিন উহ রিজাকলি নাস আমাদেরকে বের করেছে গোটা মানুষ মানুষ গোষ্ঠীর জন্য গোটা মানব গোষ্ঠীর জন্য আমাদেরকে বের করা হয়েছে ইসলাম আমি সেদিন হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের এক কাফেলা আসছিল আমাদের সাথে দেখা করার জন্য আমি বললাম দেখলে দেখেন ভাই আপনারা ডাক্তারের অপারেশনের অবস্থায় শুধু বয়ান করেন কিন্তু ডাক্তার সাহেবের ব্যক্তিগত আদর্শ আপনার সাথে মোলাকাতের বয়ান তো করেন না তার মানে বুঝাতে পারছি ইসলামের শুধু যুদ্ধের সম্পর্কে আপনার আলোচনা ইসলাম রাখা যুদ্ধ করে খেলে যুদ্ধ করে আর আমি ওটা তো অপারেশনের কথা ওটা কোন সময়ের কথা ওটা তো ওডির কথা অপারেশনের সময়ের কথা যখন যুদ্ধ থাকে না তখন মুসলমানদের আদর্শ নিয়ে একদিন গবেষণা করেছেন যত পাশ্চাত্য বিদ্রা এদের অবস্থাটা কি মুসলমানদের শুধু যুদ্ধের কথা আলোচনা করে ভাই ওটা তো ওডির কথা ওডির মধ্যে ডাক্তার কি করে তো এখন তো কাটা করে ওটার সারা তো ভালো হবে না কিন্তু ডাক্তার সাহেব যখন অপারেশন করে না তখন তার আখলাখ তার চরিত্র তার কাছে গিয়া দেখছেন দেখেন আমাদের যুদ্ধকালীন এক অবস্থা আর যুদ্ধের বাইরে আমাদের ভিন্ন অবস্থা যুদ্ধকালীন অবস্থা আমাদের ভিন্ন আমরা তখন খুবই রাগি থাকি খুবই গরম থাকি আমাদের অবস্থা খুবই অবস্থা খারাপ কি অবস্থা আশিদ্দাওয়ালার কুফার তখন আমাদের শুধু চিন্তা থাকে বিজয় মুসলমান যখন রণ নামে তখন তাদের শুধু মাথার মধ্যে একটাই থাকে বিজা অর্জন করতে হবে এছাড়া মাথার মধ্যে কিচ্ছু থাকে না কিন্তু যখন আমাদের যুদ্ধকালীন অবস্থা শেষ হয়ে যায় রুহামা হুবাই না হম তখন আমাদের চেয়ে নরমও কেউ থাকে না আপনারা শুধু আমাদের যুদ্ধর অবস্থা সম্পর্কে বর্ণনা করেন এই পাচিতরা আমাদের শুধু যুদ্ধ সম্পর্কে মুসলমান রে মুসলমান রে ভাই যুদ্ধকালীন অবস্থা এক সময় আর যখন যুদ্ধ থাকার নিরাপত্তার সময় ভিন্ন যাই হোক আমি যেটা বলতেছিলাম ইসলামী আন্দোলন আমাদের শায়ক রহমতুল্লাহ আলের যে দর্শনগুলি আছে এই দর্শনগুলি যদি আমরা অ্যাপ্লাই করতে পারি বাস্তবায়ন করতে পারি তাহলে শান্তি মুক্তি আজাদি অর্থনৈতিক ডেভেলপ চারিত্রিক ডেভেলপ আদর্শ ডেভেলপ হবে ইনশাআল্লাহ যাই হোক এর জন্য তার দর্শনের দরকার শায়ক রহমতুল্লাহ প্রথম বলেছেন যখন এদেশের অধিকাংশ ওলামায় কেরাম ও বিএনপিকে ফেরেস্তাতুল্য মনে করতেন এবং বিএনপিকে মনে করতেন এমন হয় নবীর অরিস এই পর্যায়ে নিয়ে গেছেন এমনকি অনেক বেশি রাবেয়া বসরি পর্যন্ত বা আরো কিছু বলছেন ওলামাই কেরম যখন তারিফ করেন তখন তারিফের অবস্থান কিন্তু বুঝেন কোন পর্যন্ত তারিফ করেন ওলামাই কেরম সমস্যা যখন তারিফ করেন তখন তারিফের একেবারে উচ্চ পর্যায়ে করেন আর যখন মোজাম্মদ বয়ান করেন তখন মোজাম্মদটাকে সেই পর্যায়ে কথা ঠিক না এটা হবে এটা জানেন কিন্তু আব্বাস রহমতুল্লাহ শাহ ওই সময় বলেছেন যে আওয়ামী লীগ মুদ্রার এপি টপি যখন বিএনপি এদেশের এদেশের ওলামায়াম সর্বোচ্চ আসনে আসীন করছেন তখন তিনি বলেছেন মুদ্রা এপি কি আজকে তার বাস্তবতা আছে কি নাই দেখুন তো বিএনপি বক্তব্য আওয়ামী লীগের বক্তব্য কোনো পার্থক্য আছে কি না হ্যাঁ কাজের মধ্যে কোনো পার্থক্য আছে কি নাই দেখেন জয় সাহেব তিনি মৌলবাদীর বিরুদ্ধে খুবই ক্ষিপ্ত এই টুপিওয়ালা আল্লাহ ইসলাম পন্থী দেখলে মেজাজ খারাপ মৌলবাদী ঠেকাতে হবে একই বক্তব্য তারেক সাহেবের তাহলে দেখেন তারেক সাহেবের বক্তব্যের মধ্যে আর জয় সাহেবের বক্তব্য কোনো পার্থক্য আছে কোনো পার্থক্য নেই আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের যে বক্তব্য তিনি কি বললেন আমি সরিয়ায় বিশ্বাসী না আমি জানি না মুফতি আনি কিরামের ফতুয়া কি দেবে না তাদের ব্যাপারে আমি ফতুয়া দিতে যাব না যে সরিয়া আইনে তারা বিশ্বাস করে না ওনাকে আমার খুব ভাল লাগে মিজরা ফকল ইসলাম আলমগীর সাহেবের কাছে আমার খুব ভাল লাগে ব্যক্তি মুনাফেক টাইপ না উনি স্পষ্ট এটা ভালো খুব স্পষ্ট কথা বলা ভালো উনি একজন ভালো জানুয়া শানুয়া লোক উনি কিন্তু ভালো রাজনীতিবিদ এই যে ওনার কথাবার্তা আমার কাছে ভাল লাগে কিন্তু আমার প্রশ্ন হলো এই উনি ডেমোক্রেসি সম্পর্কে গণতন্ত্র সম্পর্কে যে আলোচনা করেন ওনার দল কি ওনার বক্তব্য মানেন উনি কি বলছেন র্যাম্বনে আসন করবেন র্যাম্বনে আসন মানে কি রং ধনু যেরকম বিভিন্ন রং একত্রিতভাবে থাকে র্যাম্বো নাশন হলো একটা রং ধনু জাতি যে রং ধনু জাতির মধ্যে হাজার ডিজাইনের হাজার মতের হাজার আদর্শের মানুষ থাকবে যেখানে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আপনার বিরুদ্ধে লোক থাকবে আপনার পক্ষে লোক থাকবে র্যাম্বন আসন একটা ইউনিট করতে চান তা আমি প্রশ্ন করতে চাই আপনি করবেন র্যামবনে আসন করবেন অথচ আপনার দলের লোক যদি আপনার বিরুদ্ধে কথা বলে তাদের ফুটলি চেপে ধরবেন জিব্রা কেটে দেবেন এটিকে কি র্যামবনেশন হয় এটি ডেমোক্রেসি হয় তার বক্তব্য এক ডিজাইনের তার কর্মীদের কাজ আর ডিজাইনের তার নেতারা কি বলে যে কেউ যদি অন্য মার্কে ভোট দেয় তাহলে বিএনপির কর্মীরা মনে হয় যেতে দেবেন এটা কোনো বক্তব্য হয় চরম পন্থা এটা সন্ত্রাসবাদ হয় একনাতন্ত্র হয় এটা বাকশাল হয় যেরকম জিয়া রহমান সাহেব সর্বদলীয় গণতন্ত্র করেছেন আর শেখ সাহেব করেছেন বাকশাল আজকে আপনারা সেই বাকশালের দিকে যাচ্ছেন একই কাউকে রাখতে দেবেন না কাউকে ঢুকতে দেবেন না কাউকে ভোট করতে দেবেন না এটা বাকশালি কথা এটা ডেমোক্রেসির কথা না বিএনপি ওয়ালারাও চাঁদা তুলে আওয়ামী লীগেরাও চাঁদা তুলে শুধু হাতের পরিবর্তন হয়েছে চাঁদার পরিবর্তন হয়নি বিএনপি ওয়ালারাও দেখছে খুন করতেছে আওয়ামী লীগেরাও খুন করছে এরা কি করে ভাই কেমন খুনে খুনে চলতেছে বর্তমান বিএনপি নিজেদের মধ্যে নিজেদের বিএনপি নিজেদের মধ্যে নিজেদের প্রায় খুনের সংখ্যা কম বেশি দুইশের মতো কম বেশি হতে পারে নিজেদের মধ্যে নিজেদের মধ্যে শুধু খুনা আমরা দেখেছি বি আওয়ামী আমল বদের বার থেকে আমেরিকার লোককে ধরা হয়েছে এখন কি দেখি মদের বান নিয়ে বিএনপি বিএনপির মধ্যে খুনা খুনি হয়ে গেছে এই কিশোরগঞ্জে দেখেন মদের ব্যবসাকে কেন্দ্র করে বিএনপি বিএনপির মধ্যে মারামারিতে একজন নিহত তিরিশ জন আহত এই কিশোরগঞ্জে আপনারা দেখেছেন টাঙ্গাইলে বিএনপি সভাপতি সহ মদের এবং জুয়ার বাড়ির থেকে ধরা হয়েছে এটা আমার আমার না আমি দেখতেছি যেগুলো পত্রিকায় তার মানে পার্থক্যটা কি তারাও মদ খায় এরাও মদ খায় এরাও মদের ব্যবসা করে এরাও মদের ব্যবসা করে ঈদের মধ্যে গাঁজা পাওয়া গেছে বিএনপির মধ্যে এখন আওয়ামী লীগের মধ্যে গাঁজা ছিল আমি দেখতেছি বিএনপির লোকজন ইয়া বা ব্যবসা ধরা পড়ছে আবার দেখছি আওয়ামী লীগের লোকজন ধরা পড়ছে আমাকে পার্থক্য দেখান এরাও দখল করে এরাও দখল করে কিয়ামত পর্যন্ত যদি দলের পরিবর্তন হয় কোনোদিন শান্তি আসবে না এদের মার্কার মধ্যে তো ভেজাল মার্কার মধ্যেই তো ধোঁকাবাজি যারা নৌকা নিয়ে নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানের নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নাঙ্গল চালাতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন নিজেরা লাকটি ফাটতে পারে না যারা গরুর চাকা নিয়ে নির্বাচন করে নিজের গরু গাড়ি চালাতে পারে না সমস্ত মার্কাগুলি করি গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজন গরিব না নৌকা চালায় কারা ধান কাটে কারা নাঙ্গল চালায় কারা মার্কা গুলি সব গরিবদের কিন্তু যারা নির্বাচন করে মার্কা গুলি নিয়ে একজনও একজন গরিব না সব ওদের মার্কার মধ্যে ধোকাবাজি মূল জায়গায় তো সমস্যা ওদের ওরা মার্কারে গরিব দেয় কিন্তু নিজেরা গরিব না সব ধোকার জন্য কিন্তু হাত পাখা এমন একটা মার্কা হাত পাখা এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে বড়রাও ঘুরাতে পারে হাত পাকা প্রয়োজন হিন্দুদের হাত পাকা পুরুষদের হাত পাকা মহিলাদের হাত পাকা বড় লোকদের এটা সর্বজনীন মার্কা কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না একমাত্র একটা প্রতীক হাত আপনি দেখছেন শুধু একটা প্রতি হাত পাকা ঘুমের সময় হাত পাকা কলিজার উপরে থাকে তার মানিটা কি হাত পাকা সর্বজনীন মার্কা যদি হাত পাকে বিজয় হয় এই জাতি বিজয় হবে হাত পাকে বিজয় হয় দেশ বিজয় হবে কাজে আসুন আজকের থেকে আমরা সবাই পরিকল্পনা এবং শপথ গ্রহণ করি পরিকল্পনা করতে হবে শপথও গ্রহণ করতে হবে যে ইনশাল্লাহ আগামীতে শান্তির প্রতি হাত পাকে বিজয় করতে হবে ইনশা আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ কবুল করে নেন আমাদের ঈশ্বর থেকে ফতুল্লাহ কয় নম্বর আসুন ওর দাঁড়াও আমাদের ফতুল্লা আসন থেকে ইনশাল্লাহ আগামী নির্বাচনে হাত পাখানি নির্বাচন করবেন হজরত মাওলানা মুফতি ইসমাইল সিরাজি সাহেব আলিয়া আমাদের